ও রব্বুল আলামিন, আমাদের পরে দয়া করো, মেহেরবানি করো, মায়া করো, রহমের দ্বার খুলে দাও, গজব গুসার দরজাগুলা বন্ধ করে দাও। মুজলুমদেরকে জুলম সেতাম থেকে বাঁচাও, বন্দীদেরকে বন্দি থেকে বের করে দাও। রব্বুল আলামিন, জমিনের উপরে সকিনা বর্ষণ করো। আমাদের গুনার কারণে বৃষ্টি বন্ধ করে দিছো, বন্যার আক্রমণ দিছো, মহামারী দিছো। আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহমুক্ত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, তওবা করতেছি, আমাদের তওবা কবুল করে নাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া আশ-শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, দারুল উলুম বেলানগর আয়োজিত বাদাল মাগরিব ছোট্ট করে একটি দোয়ার মাহফিল। আল্লাহ, তোমার পছন্দের ইবাদতের উপরে কিছু কথা আকাবিরদের জবান নকল করে তাকরার করেছি। ইয়া আল্লাহ, ডানে বামে ইয়া আল্লাহ নরসিংদীর মুরব্বী বুজুর্গ শখসিয়াত দুইজন আল্লাহ, যারা এ নরসিংদীর মানুষের ছাতা, রব্বুল আলামিন ওনাদের ইলমি ছায়ায় নরসিংদীবাসী নিজেদেরকে লালন করে। আল্লাহ, এমন আলেমদেরকে সাথে নিয়ে ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায়া ধরেছি। ওগো আল্লাহ, জিন্দেগির যত গুনাহ করছি মেহেরবানি করে তুমি মাফ করে দাও আল্লাহ।
এ রব্বুল আলামিন, দারুল উলুমকে কবুল মঞ্জুর করে নাও। মৌলানা ইয়াহিয়ার আব্বাকে মাগফিরাত দান করো, জান্নাত দিয়ে দাও, মাকে সুস্থ রাখো। রব্বুল আলামিন, মাসায়েব থেকে হেফাজত করো আল্লাহ। আমরা যারা এখানে রয়েছি আল্লাহ, আমাদের সকলকে তোমার আবদিয়তের সিফাত দিয়ে দাও আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا، وانصرنا على من عادانا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا، ولا مبلغ علمنا، ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا يرحمنا، ولا تسلط علينا من لا يرحمنا. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় রব্বুল আলামিন, তোমার রহমতের ভিখারি, আমরা রহমত চাই, আমাদের রহমত দাও। যাদের পিতামাতা কবরে চলে গেছে তাদের মাগফিরাত দিয়ে জান্নাত দিয়ে দাও। যাদের মা বাবা আছে হায়াত বানায় দাও, বেশি বেশি করে খেদমত করাও। জানি না কখন ডাক দিবা আল্লাহ, যেদিন ডাক দিবা আল্লাহ, তোমার বান্দা বলে ডাক দিও আল্লাহ, গুনাহগার বলে আবার ডাক দিও না আল্লাহ। যেদিন ডেকে নিবা শাহাদাতের মত দিও, অথবা নামাজের মুসল্লায় মত দিও, অথবা জিকির করতে করতে মত দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগি যত কল্যাণ আছে সব দান করো, আর যত অকল্যাণ আছে তার থেকে আমাদের হিফাজত করো। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.